একটু তোমাদেরকে পুরস্কার বেশি দিবে। আমার নবী ডাক দিয়ে বলে, এ গরিব দোস্তরা, শুনে নাও, দুনিয়াতে আল্লাহ যেহেতু সম্পদ কম দিয়েছে, আমার আল্লাহ আখরাতে তোমাদেরকে স্পেশাল একটু পুরস্কার দেবে। কি পুরস্কার দেবে? ধনির চাইতে তুমি 500 বছর আগে জান্নাতে যাইবা। হাশরের ময়দানের একটা দিন হবে দুনিয়ার 50,000 বছর সমতুল্য। হে গরিব দোস্তরা, একটু হিসাব মিলাও, 500 বছর যদি ধনির চাইতে আগে জান্নাতে চলে যাও, কত আগে তুমি জান্নাতে চলে যাইতে পারলা, কপালটা কত ভালো। এই জন্য দুনিয়াতে যদি সম্পদ নাও পাও, পেরেশানির দরকার নাই, টেনশনের দরকার নাই। ধনী হও আর গরিব হও, একটাই উদ্দেশ্য থাকবে, ঈমান এবং নেক আমল, নেক আমল, নেক আমল। আজান আরম্ভ হলে আগে দুনিয়াদারি না, আজান আরম্ভ।